জোরে কয়েন, একমাত্র ইবাদত শিখার শিক্ষা ব্যবস্থার নাম কি? কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষা ছাড়া ইবাদত শিখার আর কোন শিক্ষা ব্যবস্থাই তামাম পৃথিবীতে নাই। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
الرحمن علم القرآن خلق الإنسان
ওই যে যারা কোরআন, আল্লাহ বলেন দয়াময় রব তিনি যিনি কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন, অর্থাৎ কোরআনের ছোঁয়া দিয়া, কোরআনের পরশ দিয়া জন্মগত বংশগত মানুষটাকে ইবাদত শিখাইয়া গুণের মানুষে পরিণত করেছেন। কথা ক্লিয়ার হয়ে গেল। মানুষের ঘরে জন্মাইলেই মানুষ হওয়া যায় না, মানুষের বংশে জন্মাইলেই মানুষ হওয়া যায় না, মানুষের মতো চেহারা সুরত নিয়ে জন্মাইলেই মানুষ হওয়া যায় না। যতক্ষণ পর্যন্ত একটা মানুষ কোরআনের ছোঁয়া না পায়, কোরআনের পরশ না পায়, সে মানুষের ঘরে মানুষের মতো মানুষের বংশের জন্মগ্রহণ করলো সে মানুষ হতে পারে না। বলছেন যিনি, তিনি কে? আরো জোরে বলি, তিনি কে? আল্লাহ বলেন,
أولئك كالأنعام بل هم.